হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি ভালো আছি, মোটামুটি খারাপ নেই। তো বন্ধুরা দেখো, হচ্ছে আমার মেয়ের তো আজকে জন্মদিন, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো সকাল থেকে দুপুর অবধি দেখেছো, এটা হচ্ছে সন্ধেবেলা। তো তোমাদেরকে বললাম যে ওর বাবা যাচ্ছে কেক আনতে, সেই ভিডিওটা আমি পরের ব্লগে দেব। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে 12 বছর পড়লো আজকে জুলাই মাসের 5 তারিখ। তো তার জন্য দুটো মোমবাতি, আর হচ্ছে আগে তো কেকের ওপরেই বার্থডে লেখা থাকতো, তো এখন থাকে না। এখন দেখো প্লাস্টিকের ওপরেই লেখা আছে, সেটাকে আর কি দাঁড় করাতে হবে। আর একটা দিয়েছে কাঠের ছুরি, কিছুদিন আগেও দিত প্লাস্টিকের ছুরি, এখন বেশ কয়েকদিন হয়ে গেছে দিচ্ছে কাঠের ছুরি। তো যাই হোক, আমার ছোটো মেয়ে তো তর সইছে না কেক কাটবে বলে। আর আমার বর দেখো এই এরকমই ডিজাইনের কেক ছোটো মেয়ের জন্মদিনেও এনেছিল, আর আবারও বড় মেয়ের জন্মদিনে নিয়ে আসলো। তো যাই হোক বন্ধুরা, আমি তো কি বলবো, মুখ থেকে বেরোচ্ছেই না আর কিছুই আমার তেমন কথা। তো আমার বাবা মা একটু সাপোর্ট করলো আমার মেয়েকে, মানে হ্যাপি বার্থডে টু you বলে। আর ওর ড্যাডি একটা জায়গায় কাজের আর কি সন্ধান পেয়েছে, তো কেকটা ওর কাকার হাতেই দিয়েই চলে গেছে। আর তোমরা তো দেখতে পেলে বেলুন আর হচ্ছে অনেক লজেন ওর কাকাই নিয়ে এসছে। আর আমাকে ফোন করে আমার ভাসুর বলে কি কি লাগবে বলো, মেয়ের জন্মদিন বলে কথা, একটা দিন তো খাবে, পরের দিন নয় ডাল ভাত খেও। তা আমি বললাম যে ঠিক আছে দাদা। তো বিরিয়ানি খেতে ভালোবাসে সবাই, তো আমি বললাম ঠিক আছে তাহলে বিরিয়ানি করা হোক। তো বললো ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে বিরিয়ানির গোটা মশলা, এটা আমিই কিনে নিয়ে আসলাম এই দোকান থেকে, আমার সামনে মুদিখানা দোকান থেকে। আর 1 কিলো চাল এনে দিয়েছিল দেওর, সেটা করছি। তো কবে জানি না তোমাদেরকে বিরিয়ানির পুরো রেসিপিটা দেখাতে পারবো কি না, তো আজকে পুরোটা দেখাতে পারলাম না বন্ধুরা। সকাল থেকে খাটাখাটনির পরে লোকের বাড়িতে গিয়ে কাজ করে এসে নিজের ঘরে সব কিছু সামলানো বন্ধুরা আর মানে একদমই ভালো লাগে না। তো বিরিয়ানি খেয়ে সবাই ভালোই বলেছে। আর হচ্ছে আমি লাস্ট খেতে বসেছি, এখন বাজে 12টা মতন। কালকে সকালবেলা আবার 6টার মধ্যে যেতে হবে কাজে। টাটা বন্ধুরা।
প্লিজ প্লিজ বন্ধুরা, সাপোর্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা।